এক নাম্বার ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে নাই তাহলে আমরা যদি বিরুদ্ধে নিজেরা নিজেরা বিরোধী লিপ্ত হই আমাদের ক্ষমতা পাওয়ার খেতে যাবে আমরা এই পাওয়ার হারাতে চাই না ঠিক কিনা বলেন ربنا لمن فيك <applause> طيب ربنا العالمين فيك غبردان وأطيعوا الله ورسوله ولا تنازعوا فتفشلوا وتلهب ريحكم واصبروا إن الله مع الصابرين.

আচ্ছা ছোট্ট একটা বাঁশের কঞ্চি যদি আপনারে দেয় পায়ের মধ্যে ধাক্কা দিয়ে ভাঙতে পারবেন না এরকম বাঁশের কঞ্চি যদি বিশটা একসাথে জোড়া লাগাই দেয় ভাঙতে পারবেন কথা বোঝে নাই মনে হয় চিকন একটা বাঁশের কঞ্চি দিলে ভাঙা যাবে না এই এরকম চিকনই বিশটা বাঁশের কঞ্চি একসাথে লাগাই দিলে ভাঙতে পারবেন কারণ যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি

নিজেরা নিজেদের প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আমাদের আর থাকবে না আমরা যদি বিরোধে জড়াই আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা আমরা বিরোধ করব না আমরা বিচ্ছিন্ন হব না নিজেরা নিজেরা বিরোধে জড়ালে পরা শক্তিগুলো আমাদের মাথায় কাঠাল ভেঙে খায় তখন ভারতের পিছনে দৌড়াতে দৌড়াতে আমেরিকার পিছনে দৌড়াতে দৌড়াতে আমাদের জুতার তলা ক্ষয় হইয়া যায় নিজেরা নিজেদের প্রবলেম সলভ করা যাবে না আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই বিরোধকে থামাতে পারতাম বাংলাদেশ আজকে যেখানে আছে তার কম পক্ষে পঞ্চাশ জন সামনে তাহলে এক নম্বর ক্ষতি হচ্ছে আমাদের পাওয়ার লেস হয়ে যায় আমরা দুর্বল হই যদি আমরা বিরোধ করি দুই নম্বর হচ্ছে পড়া শক্তি গুলোর সুবিধা নেই তিন নম্বর হচ্ছে আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায় এটা বাধাগ্রস্ত হয় প্রিয় ভাই ইউনিটি ঐক্য হচ্ছে একটা দেশের উন্নয়নের মূল ভিত্তি দুইজন কইছে ঠিক এদিকে এখন কয়েকজন কইছে ঠিক ঐক্য হচ্ছে একটা দেশের জাতীয় ঐক্য হচ্ছে কোন দেশের উন্নয়ন অগ্রগতির মূল ভিত্তি কিনা বলে ইউনিটি ইউনিটি অফ এ কান্ট্রি এটা হচ্ছে একটা সাসটেইনেবল ডেভেলপমেন্ট সোশ্যাল স্টেবিলিটির জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ এজন্য বিরোধের কোন স্থান আমরা দিব না আমরা ঐক্যবদ্ধ থাকব ইনশাআল্লাহ বলেন আর কখনো কাউকে কাফের বলে গালি দিবেন তুই জাহান্নামী বলবেন ঝগড়া লাগলে লাগায় দিবেন তাহলে কি করবেন মিলায়ে দিবেন অফ করে বলেন কি করব প্রিয় ভাইরা এই বিরোধ গত 50 বছরে আমরা দেখেছি ধর্মীয় অঙ্গন বলেন সামাজিক অঙ্গন বলেন দাস অঙ্গন বলেন এই বিরোধ আমাদের শেষ করে দিয়েছে এই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানের পরেও যদি সেই বিরোধ আমাদেরকে খায় তাহলে এতগুলো ताजा দেনজির রক্ত বিসাজবে জেলাগুলো কিরা আমরা এই রক্তকে দিতে দিতে চাই না বিধা যেতে দিতে চাই না আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই রাজী আছেন আমরা আর কাদা ছোড়াছুরি করব না অনেক হয়েছে আন্না এবার থামনা অনেক হয়েছে আন্না প্রথমে আমি আমি এদেশের সম্মানিত আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব আসুন আমরা ঐক্যবদ্ধ নেই আজকের এই পেকোয়ার ঐতিহাসিক তাফসির কোরআন প্রোগ্রাম থেকে আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই দেখো আর এই ঐতিহাসিক ছাত্র উন্নয়ন প্রোগ্রামে আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিত্ব বর্গদেরকে জাতীয় ঐক্য আহ্বান জানাই অনেকে এসেছে আর না আধিপত্যবাদকে রুখে দিতে হবে বাংলাদেশের বিরুদ্ধে যে কোন ধরনের স্বজনতাকে রুখে দিতে হবে জাতীয় ঐক্যের কোন বিকল্প নাই ছেলেরা কি না